নতুন নতুন বিড়ি খাওয়া শিখলাম, বাপের মাংস মানটা খাইয়ে হেলাই নাকি উদারে। বিড়ি তো বড় একটা নেশা উঠছে না, ম্যাচও তো নগে নাই। দেখি সামনে যাই, যদি একটা মুরব্বি পাওয়া যায় তার কাছ থেকে ম্যাচটা নিয়ে বিড়ি খাবো।
ও শুকুর, কোন গেলি রে? কাম কাজ বাদ দিয়ে ফলে ফলে কোনো থাকে না থাকে, হ্যাঁ খালি সময় মতো খাবার দাও, খাবার দাও।
কাকা আমার চিনেন?
কি কও? না এটা তোমার তো আমি চিনি না।
আমার বাপের চিনেন?
না তাও চিনি না।
আমার বাড়ি কোনো চিনেন?
না না না।
তাহলে কাকা ম্যাচটা একটু দেন, আমার না খুব নেশা উঠছে। নতুন নতুন বিড়ি খাওয়া শিখছি তো, ওদিকে বাপের মান সম্মানের কথা চিন্তা করে এলাকায় বিড়ি খাইতে পারি না।
আচ্ছা ধরো নাও।
না ম্যাচটাও জ্বলে না, বুঝি না কিছু। কাকা একটু বেড়াতেন বেড়াতেন, চালাইতে পারতেছি না তো কাকা। আহ ধন্যবাদ কাকু, নতুন নতুন বিড়ি খাওয়া শিখছি।
কি বেদবের বেদব, মুরব্বীর কাছ থেকে গ্যাস লাইট নিয়ে সিগারেট ধরাইতেছে। পোলায় ফান রে, এই পোলায় ফালে না কি করে খাবো দুনিয়া ইয়ে মধ্যে, হ্যাঁ বেদব পোলায় ফান কোনো কার জানি।
এলাকাটা বেবাই সুন্দর, এখানে বিড়ি খাইতে মজা আলাদা। আরে বন্ধু কি খবর?
আরে বন্ধু কি খবর তোমার?
বন্ধু খবর তো ভালোই, আর বলিস না।
হ্যাঁ
এদিকে নতুন বিড়ি খাওয়া শিখছি। আমার এলাকায় তো বিড়ি খাইতে পারি না, কারণ বাপ চাচা আছে, তাদের মাংস মান আছে, তো তাদের তোদের এলাকায় বিড়ি খাইতে এসেছি বন্ধু।
হ্যাঁ।
তা তো ভয় লাগে, কেরা কখন দেখে ফেলে,
এই বেটা, আমি হলে এলাকার চেয়ারম্যানের ছেলে, আমার এলাকায় ওপেনে সিগারেট টানবি কোন বেটা আছে?
তাই নাকি বন্ধু?
বন্ধু বইয়াটি সিগারেট খাবি তুই।
বন্ধু তাহলে আয় একটু সামনে যে মনের দুঃখে সিগারেট খাই।
হ্যাঁ, ওপেনে বইয়া সিগারেট খাবি। আমি চেয়ারম্যানের পোলা, পা উপর দিয়া পায়ের উপর বইয়া তোরে সিগারেট খাওয়াবো আমার এলাকায়।
বন্ধু আমার তো বুঝোস নাই, আমার তো সাহস কম।
কাউরে দেখে ভয় পাবি না। যদি কয় কেরা অর্ডার দিছে, কবি চেয়ারম্যানের ছেলে অর্ডার দিছে।
ঠিক আছে বন্ধু, তাহলে তোর এলাকায় কিন্তু তোর বারে আমি বিড়ি খাবো, আমি কিন্তু কারে মানবো না।
হ্যাঁ হ্যাঁ, তুমি আমার বন্ধু রেগুলারে খাবা, বাপের টাকা ঝোলা ঝোলা বানায় হেলাবা।
আচ্ছা বন্ধু। বন্ধু তো বলে গেল ওপেনে সিগারেট খাইতে, কি খাই বন্ধু টেগেল দিবেই। যাই বন্ধু পারমিশন দিছে, বন্ধু চেয়ারম্যানের পোলা, অবশ্যই পাওয়ার আছে। আর এটা তো আমার গ্রাম না, ঠিক আছে, ওখানে যে মনে সুখে বিড়ি খাই।
কারে গুনতে হবো, চেয়ারম্যান এগুলো পারমিশন দিছে।
এই ছেলে,
জি
তুমি কদ্দুসের ছেলে না?
চিনেই ফেললো নাকি?
হ্যাঁ, তুমি কি লুকাইলা আমার দেখে?
ছি, আমি না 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 কাকা কিছু না, না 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 কিছু না, না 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 চাচা কিছু না, কিছু না,
এই বেটা কি লুকাইলা দেহে? দেহে দেহে কি লুকাইলা? আমি দেখলাম কি যেন লুকাইলা তুমি, দেহে।
না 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 কাকা,
ও বেটা সিগারেট খাও,
আপনার সম্মান দিতে চালাম, সম্মানটা বুঝেন না। এই দেখেন কি খাই,
বেদব পোলা হান জানেন কর। হট হট হট, একটা চেয়ারম্যান বেদব পোলা হান।
বিড়ি খাই, বিড়ি খাই। আরে আপনি কার চর মারবেন জানেন? এই এলাকায় চেয়ারম্যানের পুরো আমার বন্ধু,
চেয়ারম্যানের বলা বন্ধু দিকে তাই গিয়েছে, চেয়ারম্যানের বললে আমার নাম।
ও আমাকে পারমিশন দিছে এই এলাকায় ওপেন সিগারেট সেটা আমি বলতে পারবো না, সেটা আমি জানি না।
আর চেয়ারম্যান বানাইছে কেরা? আর চেয়ারম্যান বানাইছে কেরা? আমি হলাম এই এলাকার মাতব্বর, আমার উপরে হ্যাঁ চেয়ারম্যানই করবো। আর চেয়ারম্যানের তো তোমার পারমিশন দেয় নাই,
যান তো চাচা যান, শান্তি আলী বিড়ি খাইতে দেন, যান না যান, যান চাচা, আপনার সাথে আমি তর্ক করতে চাই না, যান যান যান।
পারমিশন দিছে চেয়ারম্যানের পোলা, তাই না? হেডার গৌরবে তুমি সিগারেট খাবা? ফাজিল পোলা হান জানেন কার সিগারেট খাইবে, পরে বলে সিগারেট খাও না, মুরব্বী দেখে বলা হয় না।
এই চাচা, আমি তো পলে আপনাকে শেপ দিলাম, আপনি খুঁচায় বাই করলেন।
সিগারেট রাস্তায় সিগারেট খাবা, রুমের মধ্যে বইয়ে খাবা, ওটা আছে টয়লেটে বইয়ে বেশি খাবা।
হ্যাঁ ধুর চাচা, আপনার সাথে কথা বলে আমি ওইটাই নষ্ট করে ফেললাম।
ফাজিল পোলা হান জানেন কার।
যাই বন্ধুর ভূগোলে যাই। আল্লাহ জানে বন্ধুর পারমিশনে ওপেনে সিগারেট খান নিছি, চাচারে সেবও দিলাম, চাচা মাইনা নিল না। যাই বন্ধুর কাছে যাই, তুই যদি বিচারটা ফিরাইতে পারে।
কিরে বন্ধু, মনটা তো নরম কে?
বন্ধু আর কইস না, তোর পারমিশনে ওই জায়গায় তুই বসায় যে কইলি ওপেনে সিগারেট খা, আমি তো ওপেনে সিগারেট খান নিছি।
হ হ,
এক মুরব্বী আইসা আমারে যাতা বললো, তোর কথা বললাম, তোর কথা বলার পরে বললো যে ওর বাপেরে গিয়া ক যে আমি কেরা।
এই মুরব্বীর নাম কি রে?
মুরব্বী তো এটা মাতাব্বর
বন্ধু, হাই হাই, এটা কি কথা বলি বন্ধু, আর কইস না, আব্বার কাছে বিচার দিব, এটা হলো আব্বার বন্ধু।
কে, তাহলে কি বলবো আমি তোর পারমিশনে দেখ আমি কি একটা যে বাস খাইলাম বন্ধু, তোর কোনো দামই নাই বন্ধু।
এই বেটা, আমার এলাকা যাই, এই বেটা হন, আমার এলাকায় যাইছস তাহলে সেবে তো খাবি, একটু মুরব্বীরে দেখে খাবি না।
যা আমি তো সেফ দেখ খান নিছিলাম, এবার কইরা ডেকে নিয়ে যে বাইসতে কি খাও, আমি তো বললাম কিছু না কাকা আপনি যান গা।
আচ্ছা বন্ধু হন, আমার কথা তো আমার কই আস নাই।
আমি তো বন্ধু তোর কথা কই হালাইছি,
সর্বনাশ, আজকে বাড়িতে গেলে আব্বা আমার আবার বাড়িতে উঠবা দিব না বন্ধু, এটা তুই কাম করছস?
আমার বাড়িতে বিচার দিব বন্ধু, তুই থাক আমারটা নিয়ে। রাস্তায় গাড়ি ঘুরে আসে নাকি?
এই কানার করে কানা, রাস্তা দিকে পারস না। এই কানা, কানা রে কানা কবো না কি কবো?
তুই আমার কানা করলি কে? দেখ আবার কানা কিসে?
এই কানার বাচ্চা কানা।
সুন্দর এলাকা, একটা গাড়ি ঘোড়ার সাউন্ড নাই, কি সুন্দর পরিবেশ, মনে হয় প্রাচীন যুগে বললাম।
এই হরণ দিছে কোন সময় তুমি হরণ এখান থেকে?
আপনার বউ বলে গেছে, আমি করবো কি?
হ্যাঁ, কোন সময়? আমার বউ, আমি তোর কথা কইছি, আমার বউতে গেছে তাহলে, হ্যাঁ আর গেছে, হ্যাঁ এনে এনে কেন? হ্যাঁ
হ্যাঁ।
ওই ভাই, কে বলছেন বারা যাবো কোনটা?
আবা আবা আবা
কিরে
আবা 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 আবা
হালা হালার ঘরে হালা কয় কিরে, হালা বকা দিল না হিরা? হ্যাঁ
আবা আবা
হ্যাঁ, হালার ঘরে হালা বকা দিল না হিরা? হ্যাঁ
বন্ধু, এই রাইতের বেলা আমার কেন বাই করলি? তোর দিনের বেলা বাই করা আস না।
তোর বউ বাইরে গেছে গা, এটা আমি কি করবো? একজনের বউ বাইরে গেছে এটা কইছি দেখে আমার মারছে, তুই কি আমার মারবি?
হ্যাঁ, আমার বউ কি এদিকে বাইরে গেছে? আমি আমার বউ তো বাড়িতেই আছে। আইসি আগে বহি, তোর
আচ্ছা
আবা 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 এই
বুঝাম না।
এই
আবা আবা আবা
দিনের বেলা তোরা বাই করে নিয়ে এসত, মনে হয় রাইতে বাইরে হইছিস। এটা কোনো কথা কইলি তোরা?
তুই মদ রাইতে খাইছিস না দিনে খাইছিস, এটা কি আমি দেখবার গেছি?
শালারে কই মানে কি, হালা মানে কয় কি, শালা বয়রার করে বয়রা। এই বয়রা বন্ধুরা নিয়ে কোন আনে যায় না।
লোক দেখা গেছে না।
হ্যাঁ, তাই তো দেখা গেছে ধানটা আজকে মোটামুটি হবো, আজকে বোঝা যায়।
এই তোর কাছে কি আছে দে। এই এই আমার যা আছে বাই কর, বাই কর, বাই কর, বাই কর।
আচ্ছা সব বাদ কিরে হালা,
আমনের বউ জাঙ্গা আমি কবে নিছি?
হ্যাঁ কি রে এটা?
ওরে হালা বলা কয় কিরে?
বন্ধু আর ধরে মারছিন মারছিন,
হ্যাঁ
দোস্ত, এটা হইলো কালা, এটা হলো বয়রা, এটা হলো বোবা।
হ্যাঁ হ্যাঁ,
আবা
ও মন্দির পুরো না কেরা ধরছিন ধরছিন
আবা আবা
দোস্ত কাম হইলো না।
ধরছিন না তোর বাইলি বাইরে যা, বাইরে যা,
আ যা
বোবা দামটা করছে না, কাম হইলো না।
তোর বাইরে মেরে আলাম। তুই জানস কা করে ধরছ তুই? তুই জানস ওরা কেরা? শালা মন্দির বলারা তোরা সাঙ্গ করে ধরবার নিকে আজকাল বিকালে তোর বাইরে তোর পিছনে একবার ফাড়ে আলাম।
আবা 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 আবা।
আবার নসিন শালা পাগলের দলাই চাঙ্গল লাগে আছে কে? আছে কে?